নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবারও SRITAMA GIRI YouTube চ্যানেলে নতুন একটা ব্লগে অনেক অনেকখানি স্বাগত জানাই। তো দেখো, এখন বাজে বিকেল নয়, বিকেল নয়, সন্ধ্যা সাড়ে ছটার মতো। আজ বিকেল থেকে মনে হচ্ছিলো কিছু একটা খাই, তো কী খাই কী খাই, তখন মনে পড়লো যে অনেক দিনই চপ মুড়ি খাওয়া হয়নি, চপ মুড়ি খেলে মন্দ হয় না। অনেক দিন বলতে বেশ অনেক দিনই খাইনি, তো সেই জন্য ভাইকে বিকেলে বলেছিলাম এনে দিতে, সেই বাজার থেকে এনে দিয়েছে। ওকে বলেছিলাম যে শুধু চপ আর সিঙ্গাড়াই আনতে, তারপর দেখলাম ও বেগুনি নিয়ে এসেছে। তো যাই হোক, সেগুলো এখন রেখে দিয়ে প্রথমে দাদু দিদাকে আমি চাটা করে দিলাম, যেমন প্রত্যেক দিন খায় দাদু দিদা লিকার চা, সেই চাটাই করে দিলাম। চাটা করে দিয়ে আসার পর তারপর আমি দাদু দিদার জন্যই মুড়ি বেড়েছি। তো একটা করে বেগুনি আর একটা করে সিঙ্গাড়া দাদু দিদাকে দিয়ে দিচ্ছি। ওরা মুড়িতে মাখিয়ে খেতে পছন্দ করে না, এমনি খেতে পছন্দ করে, এর জন্য দাদু দিদার জন্য মুড়ি বেড়ে দাদু দিদাকে এখন দেবো। আগে যখন বাপের বাড়িতে ছিলাম তখন বাপের বাড়ি কাছাকাছি এই চপের দোকানগুলো ছিল, এই জন্য প্রায়ই ইচ্ছে হলেই এরকম সন্ধ্যাবেলা চপ মুড়ি খেতাম। কিন্তু এখানের দোকানগুলো একটু দূরে দূরে হওয়ার জন্য সেভাবে খাওয়া হয় না, যে ইচ্ছে করলেই যে খাবো সেরকমটা হয় না। তো যাই হোক, দিদাকে মুড়ি দিয়ে দিলাম, দিদা এখন নাম জপছে, এই জন্য রেখে দিতে বললো। আর এদিকে মাকে বললাম তুমি মুড়িটা মাখাও, তো এই জন্য বসে দেখো মা মুড়ি মাখাচ্ছে। তোমরা হয়তো বলবে এই অবস্থায় ভাজাভুজি, তেলে ভাজাভুজি এগুলো খাওয়াটা ঠিকঠাক উচিত নয়, কিন্তু সত্যি কথা বলতে আমি পাঁচ ছ মাসের বেশি এগুলো খাইনি। তো এক আধ দিন ইচ্ছে হলে সেটা খাওয়া যায় বলো, সেটা তো খাওয়াই যায়, কারণ এতদিন খাইনি, তো সেজন্য এই মা মুড়ি মাখাচ্ছে, সিঙ্গাড়া, চপ, চানাচুর, পেঁয়াজ, তেল এইসব দিয়ে। তার সঙ্গে ওইদিকে টিভি দেখাও চলছে। আলু সিঙ্গাড়াগুলো এখনকে অতটা বেশি স্বাদের হয় না, আগেকে যেভাবে খেতে ভালো লাগতো এখন আর দেখি সেরকমই সে স্বাদটাই নেই। আমি কিন্তু এই আলুর চপ এগুলো কিন্তু বাড়িতে বানাতে পারি। বাড়িতে বেশ কয়েকবার আমি ওই মোচার চপ, আলুর চপ আর পেঁয়াজের চপ এগুলো কিন্তু বাড়িতে বানিয়েছিলাম, খেয়ে বলেছিলো বেশ ভালো হয়েছে। তো এখন আর বাড়িতে বানাই না, বেশ গরম পড়েছে এজন্য বেশি উনুনের ধারে বা গ্যাসের ধারেও দাঁড়াতে পারি না, এজন্য বানানো হয়নি, না হলে বাড়িতে বানিয়েই খেয়ে নিতাম। তো যাই হোক, মা ওই যে এইদিকে মুড়ি মাখিয়ে দিয়েছে আমাকে, আর আমি এই যে চপ মুড়ি খাচ্ছি। এইভাবে মাখিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই না?
আর তারপর দেখো খাওয়া দাওয়া শেষের পর ওই সাড়ে নটার দিকে আমি মা বেরিয়েছিলাম সামনে দাদুদের বাড়িতে আজ নারায়ণ পুজো, সেজন্য প্রসাদ খেতে ডেকেছিলো, এই জন্যই যাবো বলে বেরিয়েছি। দাদু দিদা আগে চলে গেছে। আর এই যে দেখো যাচ্ছি সামনেই একদম। আর এই যে দাদুদের বাড়িতে চলে এসেছি। এই যে পুজো হয়ে গেছে, অনেকক্ষণ আগে থেকে পুজো হয়ে গেছে, ঘর তুলে পুজো হয়েছে। আর তারপর দেখো এখানে সবাই প্রসাদ খেতে বসে পড়েছে। আমাদের এদিকে বাড়িগুলোতে কোনো পুজো হোক আর না হোক, প্রতি বছরে নারায়ণ পুজো আর মহারাজ ঠাকুরের পুজোটা হয়ে থাকে। মহারাজ ঠাকুর বলতে শনি ঠাকুরের পুজোটা তারা প্রত্যেক বছর প্রত্যেকের বাড়িতেই করে থাকে। তো যখনই সবার বাড়িতে করে তো সবার বাড়িতে এরকমই প্রসাদ খাওয়ার ডাক থাকে, তো সবাই প্রসাদ খেতেও যায়, আমরাও যাই। আমাদের বাড়িতে কিন্তু নারায়ণ পুজো আর শনি ঠাকুরের পুজোটা ফাল্গুন মাসের দিকে হয়ে গেছে, তাড়াতাড়ি এবছর আমাদের বাড়িতে পুজোটা করে নিয়েছে। এদিকে দেখো কাকিমাদের বাড়িতে সমস্ত রকম ফল টল কেটে রেডি করে রেখেছে। আর তো ফল প্রসাদ চিড়ে সিন্নি, নারায়ণ ঠাকুরের সিন্নিটাই আসল, সেই জন্য সব কিছু রেডি করে রেখেছে। আর এদিকে আমি ভেতরে বসছিলাম, কিন্তু খুব গরম লাগছে বলে বাইরে এসে বসেছি, টুকু একটু যদি হাওয়া লাগে, কিন্তু আজ একদমই হাওয়া হচ্ছে না, খুবই গরম লাগছে। এদিকে দেখো কাকিমারাও চলে এসেছে, কাকিমা মা মা আমার সঙ্গেই এসেছে, এই যে দুজন কাকিমাও চলে এসেছে। তো এরা নিজেদের মধ্যে বেশ গল্প করছে, সবসময় এরা হাসি খুশি থাকতে ভালোবাসে। তো আমার সঙ্গেও সবসময় ইয়ার্কি ফাজলামি করে, বন্ধুর মতো মিশে, আমার এটা খুব ভালো লাগে। তো এদিকে তারপর আমি খেতে বসে পড়েছি, আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর ওইদিকে নিচে মা কাকিমারা খেতে বসেছে, আমি নিচে বসতে পারি না বলে এখন আমাকে টেবিলে খেতে দিয়েছে, আর তারা নিচে বসেছে। তারপর ওইখানে চিড়ে বিভিন্ন রকম ফল মূল মিষ্টি চিড়ে সিন্নি সুজি এইসবই দিয়েছিলো। তো আজকের ভিডিওটা এখানটার মতোই, সবাইকে টাটা।